আমাদের দেশের এমন কিছু জায়গার নাম আছে যা আপনি মুখে উচ্চারণ করতে চাইবেন না এমন কি কারও মুখে শুনলে আপনি লজ্জায় মুখ লুকাবেন আসুন সেই নামগুলো জেনে নিই এ যেমন পঞ্চগড়ের বোদা এটি একটি উপজেলার নাম বাংলাদেশের বিভিন্ন এলাকায় বোদা শব্দটি নারীর প্রজনন অঙ্গের প্রতি শব্দ হিসেবে ব্যবহৃত হয় ফলে স্বাভাবিকভাবেই এই নামটি নিয়ে অনেকের অস্বস্তি রয়েছে চাকরি সূত্রে যাদের বোদাই পোস্টিং থাকে তারা লজ্জায় কাউকে বলতেও পারেন না যে তাদের পোস্টিং কোথায় তবে বোদার নামকরণের আলাদা ইতিহাস আছে একসময় বোদা উপজেলায় বদেশ্বরী নামে একটি মন্দির ছিল আর সেই বদেশ্বরী মন্দিরের নামানুসারে ওই এলাকার নামকরণ করা হয় বোদা বোদার মতো আরও একটি অস্বস্তিকর জায়গার নাম হল সোনাপোতা এটি খুলনা জেলা শহরে অবস্থিত একটি জায়গার নাম সোনাপোতা নামটি অনেকের কাছে স্বাভাবিক মনে হলেও বাংলাদেশের কিছু এলাকায় এই শব্দটির ভিন্ন অর্থ রয়েছে সোনা মূল্যবান একটি ধাতু পদার্থের নাম এতে কোন সন্দেহ নেই কিন্তু বাংলাদেশের অনেক এলাকায় সোনা বলতে পুরুষের যৌনাঙ্গ বোঝায় খুলনা জেলা শহরে সোনাপোতা নামে বেশ কয়েকটি স্কুল এবং অন্যান্য সরকারি প্রতিষ্ঠান রয়েছে তাই নামটি নিয়ে অনেকেরই অস্বস্তি রয়েছে তবে সোনাপোতা নামেরও রয়েছে আলাদা আলাদা ইতিহাস খুলনা শহরের যে অংশের নাম সোনাপোতা আগে সেই জায়গাটির নাম ছিল ময়লা কারণ সেখানে একটি বড় ময়লার ডিপো ছিল পরবর্তীতে আশির দশকে ময়লা নাম পরিবর্তন করে সোনাপোতা রাখা হয় শুনলে হাসতে পারেন তবে একটি জায়গার নাম সোনাপুর ইউনিয়ন নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলার একটি ঐতিহ্যবাহী অঞ্চল হল এই সোনাপুর ইউনিয়ন এছাড়াও ফেনী ও লক্ষ্মীপুরে সোনাপুর নামের গ্রাম রয়েছে সিলেটের পার্শ্ববর্তী আসামের বদরপুরের একটি গ্রামের নামও সোনাপুর ছেলেদের গোপনাঙ্গ নিয়ে আরও কয়েকটি জায়গার নাম হল দিনাজপুরের ধনকামরা সিরাজগঞ্জের বড়ধন ও সোনাখাড়া এবং বরগুনার সোনাকাটা টাঙ্গাইল জেলায় ধনবাড়ি নামে আলাদা একটি উপজেলা রয়েছে কিন্তু এত কিছু থাকতে এই ধনবাড়ি নাম কেন জনশ্রুতি অনুসারে সুলতানি আমলের ধনপতি সিংহের নাম অনুসারে এই ধনবাদী নামটি এসেছে আবার কারো কারো মতে সেনাপতি ধনুয়ার খা ধনবাড়িতে একটি স্বাধীন জমিদারি প্রতিষ্ঠা করেন আর তারই নাম অনুসারে পরবর্তীতে এই অঞ্চলের নামকরণ করা হয় তবে এই ইতিহাস নিয়েও দ্বিমত আছে অনেকে মনে করেন সম্রাট জাহাঙ্গীরের শাসন আমলে ধনপতি ঠাকুর তথা ধনাই সাধু নামের একজন ব্রাহ্মণ পুকুরিয়া পরগনায় তার জমিদারি প্রতিষ্ঠা করেন পরে সেই ব্রাহ্মণের নামে টাঙ্গাইলের এই উপজেলার নাম ধনবাড়ি নামে নামকরণ করা হয় বিড়ম্বনায় ফেলে দেওয়ার মতো আরেকটি জায়গার নাম হল ল্যাংটার চাঁদপুর জেলার মতলব উপজেলার একটি বাজারের নাম ল্যাংটার হাট মতলব জেলার বদরপুরে একটি মাজার রয়েছে যার নাম সোলেমান ল্যাংটার মাজার এই মাজার থেকেই মূলত বাজারের নামকরণ করা হয়েছে ল্যাংটার হাট এছাড়া ময়মনসিংহের গোয়াতলা ইউনিয়ন নিয়েও সোশ্যাল মিডিয়ায় বেশ হাস্যরসের সৃষ্টি হয় গোয়াতলা ইউনিয়নটি ময়মনসিংহের ধোবাউড়া উপজেলার অন্তর্গত একটি ইউনিয়ন গয়াতলা ইউনিয়নে রয়েছে গয়াতলা জামে মসজিদ গোয়াতলা বাজার ও গোয়াতলা উচ্চ বিদ্যালয় হাস্যকর কিছু স্কুলের নামও আছে যেমন পাছাড় বাজার বিদ্যালয় সোনাখাটা সরকারি প্রাথমিক বিদ্যালয় দুধ খাওয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ইত্যাদি কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো এসব নামগুলো শ্রুতিকটু হলেও স্থানীয়রা এসব নাম পরিবর্তনের বিপক্ষে স্থানীয়দের যুক্তি হলো তারা যেহেতু এসব এলাকায় জন্মেছেন এবং বেড়ে উঠেছেন তাই তাদের কাছে নামগুলো আলাদা করে বিব্রত নয় দর্শক আপনার কি মন্তব্য তা জানতে চাই কমেন্ট বক্সে